কোশ্চেন নাম্বার ফাইভ বলেছে দ্বাদশ শ্রেণীর কিছু ছাত্রের গড় ওজন ছিল ফিফটি সিক্স কেজি। যখন সাতজন ছাত্র যাদের গড় ওজন হচ্ছে ফিফটি এইট কেজি ক্লাসে যোগ দেয় তাহলে সমস্ত ছাত্রের যে গড় ওজন সেটা হচ্ছে দুশো গ্রাম করে বেড়ে যায়। তাহলে ক্লাসের শুরুতে অর্থাৎ প্রথম ক্ষেত্রে আমাদের প্রথম টোটাল শিক্ষার্থীর সংখ্যা কত ছিল সেটাকে বার করতে বলেছে। তো আমাদের প্রথমে যে গড় ওজন সেটা ছিল ফিফটি সিক্স কেজি, তারপর দুশো গ্রাম বেড়েছে, তারপরে দুশো গ্রাম বাড়ার পরে আমাদের গড় ওজন কত হবে সেটা হবে fifty six point two K G. এইটাকে গ্রামকে যদি কেজিতে করি তাহলে এটা হয় আমাদের, তাহলে এখান থেকে fifty six point two K G হলো আমাদের যে গড় ওজন সেটা দ্বিতীয় ক্ষেত্রে। তাহলে এখানে এইখানে যদি আমরা মিক্সচার অ্যালিগেশনের যে কনসেপ্ট সেটা যদি লাগাই তাহলে প্রথমে যে ছাত্র সংখ্যা ছিল তাদের গড় ওজন ছিল ফিফটি সিক্স এবং যারা অ্যাড হয়েছে তাদের যে গড় ওজন সেটা হচ্ছে আমাদের ফিফটি এইট এবং ওভারঅল যে গড় ওজন সেটা হচ্ছে আমাদের fifty six point two K G. তাহলে এখানে যদি বসাই তাহলে ফিফটি সিক্স পয়েন্ট টু, তাহলে এখান থেকে যদি মিক্সচার অ্যালিগেশনের যে নিয়ম সেটা থেকে যদি মাইনাস করি তাহলে ফিফটি এইট থেকে ফিফটি সিক্স পয়েন্ট টু যদি আমরা মাইনাস করি তাহলে এখানে আমরা কত পাবো, এইটা আমরা পাবো ওয়ান পয়েন্ট এইট। আবার ফিফটি সিক্স পয়েন্ট টু থেকে ফিফটি সিক্স মাইনাস করলে এইটা আমরা পাবো জিরো পয়েন্ট টু। তাহলে উভয় দিক থেকে দেখো যদি আমরা দশমিকটা তুলে দিই তাহলে এখানে আমরা কত পাবো, আঠারো পাবো, আর এখানে পাবো দুই পাবো। তাহলে আঠারো এবং দুইয়ের যদি রেশিও করি তাহলে এখানে আমরা লিখতে পারি যে ছাত্রের যে সংখ্যা সেইটার অনুপাত হচ্ছে এখানে হচ্ছে নয়, এখানে হচ্ছে এক, তাহলে এইটা হচ্ছে আমাদের ছাত্র সংখ্যার রেশিও। তাহলে এখান থেকে যে আমরা অনুপাতটা বার করে টোটাল নাম্বার অফ স্টুডেন্টটা বার করব। তাহলে বলেছে যখন সাতজন স্টুডেন্ট অ্যাড হয়েছিল তাহলে অ্যাড হওয়া স্টুডেন্টদের গড় ওজন হচ্ছে ফিফটি এইট আর তাদের সাথে যে অনুপাত সেটা হচ্ছে এক। তাহলে এই যে এক ইউনিটের যে অনুপাত, অনুপাতের যে মান সেইটা আমাদেরকে দেওয়া আছে কত, সাতজন স্টুডেন্টের মানের সাথে সমান। তাহলে আমাদের টোটাল আগে কতজন স্টুডেন্ট ছিল, আগে ছিল ছাপ্পান্ন, গড় বয়স গড় ওজনের নয় ইউনিট স্টুডেন্ট হচ্ছে। তাহলে এই এক ইউনিটের ভ্যালু যদি সাত হয় তাহলে নয় ইউনিটের ভ্যালু কত হবে, তাহলে নয় ইউনিটের ভ্যালু হবে নয় গুণিত সাত, তাহলে হচ্ছে সাত নয় তেষট্টি জন হচ্ছে আমাদের টোটাল স্টুডেন্ট প্রথমে ছিল, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর।